ভিতরের কালারটা সত্যিই দুর্দান্ত কালার। দেখুন স্মেলটা কিন্তু একদম আম্রপালির মতো একটা স্মেল আসছে পুরো। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এই মুহূর্তে একদমই নতুন একটা আমের ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ভারতীয় আম পুষা প্রতিভা। এই গাছটি আমি দু বছর আগে একটি নার্সারি থেকে সংগ্রহ করি। দেখুন গ্রাফটিং দেখে বুঝতে পারছেন, এগুলো কিন্তু আমাদের লোকাল গ্রাফটিং নয়, সমস্তটা কিন্তু বাইরে থেকে গ্রাফটিং, কারণ আমাদের এখানে এইভাবে কিন্তু গ্রাফটিং হয় না। আমটা কত সুন্দর কালার চলে এসছে, আর বুঝতে পারছেন গাছটা একদম ছায়া জায়গাতে রাখা। এই দেখুন হাত দিতে দিতেই কিন্তু খুলে পড়ে গেছে। দেখুন বেশ দারুণ কালার, সাইজটাও কিন্তু বেশ বড়। আর দেখতেই পাচ্ছেন একদম গ্রো ব্যাগেই রাখা আছে, যে অবস্থায় নিয়ে এসেছিলাম সেই অবস্থাতেই রাখা আছে। গাছগুলোকে আর রিপোর্ট করা হয়নি বড় পাত্রে। তো চলুন দেখা যাক খেতে কেমন। এটা আমাদের ভারতীয় একদম নতুন ভ্যারাইটি, নামটি হচ্ছে পুষা প্রতিভা। তো ফলের শেপটা একটু ভালো করে দেখে নিন এবং ব্যাক দেখুন এই সাইডটা একটু বাঁকানো থাকে এখানটাতে, দেখতে পাচ্ছেন ফলের শেপটা একটু ভালো করে দেখে নিন। এই আমটি আমাদের ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট এই আমটিকে ডেভেলপ করে। এটি যতদূর জানা যায় আম্রপালি এবং দাশেরি এই দুটো আমের ক্রসের ফলে এটি তৈরি হয়েছে। এই আমটা আমি চার দিন আগে হারভেস্ট করে রেখে দিয়েছিলাম, ফলে এই সাইডটা একটু ড্যামেজ হয়ে গেছে। তাহলে চলুন দেখা যাক কী অবস্থা আছে। আমরা আমটা সরাসরি কেটে নিচ্ছি। হ্যাঁ দেখুন বাইরের স্কিনটা নষ্ট হলেও ভিতরে কিন্তু কোনো সমস্যা হয়নি। তাহলে চলুন প্রথমে আমরা আমটা আগে কেটে নিই ভালোভাবে। হ্যাঁ চাকুটা কিন্তু খুব স্মুথলি যাচ্ছে। আরে বাবা, ভিতরের কালারটা সত্যিই দুর্দান্ত কালার, দেখুন অসাধারণ কালার। তবে একটু চাকুটা কাটবার সময় একটু ফাইবার আছে মনে হচ্ছে, তবে খেলে বুঝতে পারবো টোটালটা। চলুন আগে ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখে নেবো। স্মেলটা কিন্তু একদম আম্রপালির মতো একটা স্মেল আসছে পুরো। আমের জুসটা আমরা দিয়ে দিচ্ছি ব্রিক্স মিটারে, বেশ জুসি একটা ভ্যারাইটি। দেখা যাক কত আসে ব্রিক্স মিটারে মিষ্টতা। মিষ্টতা এসছে উনিশের কাছাকাছি, আঠেরো প্লাস। তাহলে বলা যায় যে খুব যে বাজে মিষ্টতা এসে সেটা নয়, যথেষ্ট ভালো। মানে উনিশ সুইটনেস মানে যথেষ্ট ভালো বলতে পারি। পুষা প্রতিভা, দেখা যাক খেতে কেমন এটা। ব্রিক্স মিটারে উনিশ এসছে এর মিষ্টতা। আম্রপালির যে ফ্লেভারটা আমরা পেতাম আগে, তার যথেষ্ট পরিমাণে একটা স্ট্রং ফ্লেভারের মধ্যে আছে। আম্রপালির মতো অনেকটা সুইটনেস, উনিশ উনিশেতে ব্রিক্স মিটারের মিষ্টতা এলেও সুইটনেস কিন্তু মুখে মোটামুটি কুড়ি প্লাস কিন্তু ধরা পড়ছে, মোটামুটি বাইশ তেইশের কাছে কিন্তু মুখে কিন্তু আমরা ফিল করতে পারছি। আর এই আমটাতে একটা আমি নেগেটিভ দিক বলবো, হালকা কিন্তু ফাইবার আছে। তো এটা যদি কনসিডার করেন, মিষ্টতা কিন্তু যথেষ্ট ভালো, স্মেল ভালো, সাইজটা ভালো এবং কালারটাও ভালো। তো আপনারা যারা শখে ইন্ডিয়ান ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন আমের, এই ভ্যারাইটিটাও কিন্তু আপনাদের কালেকশানে রাখতে পারেন। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি টেস্ট করে থাকেন, আপনাদের কেমন লেগেছে এই আমটা টেস্ট করবার পর অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা আমরা এখানে শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।